ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে মোগো সুন্দর বরিশাল মোরা বেবাক্কে বরিশাল্লা ফেসবুক গ্রুপ।
এসটিভির রিপোর্টে দেখুন বিস্তারিত।
ভয়াবহ ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বরিশালের সর্ববৃহৎ আঞ্চলিক গ্রুপ মোগো সুন্দর বরিশাল মোরা বেবাক্কে বরিশাল্লা তথা অঙ্গীকার সমন্বিত আর্থসামাজিক উন্নয়ন প্রকল্প। গতকাল মঙ্গলবার ৪ জুন গ্রুপটির এডমিন, সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে পাওয়া অনুদান থেকে প্রথম ধাপে ১২৭টি পরিবারকে খাদ্য সামগ্রী উপহার দেওয়া হয়। এ সময় পটুয়াখালীর রাঙ্গাবালীতে ১১৫টি পরিবার, পিরোজপুরের কাউখালীতে ৫টি পরিবার, বরিশালের সাহেবের হাটে ৪টি পরিবার ও ঝালকাঠির বিষ্ণুকাঠিতে ৩টি পরিবারকে খাদ্য সামগ্রী উপহার দেওয়া হয়। খাদ্য সামগ্রী উপহার বিতরণের সময় গ্রুপের এডমিন শাকিল হাসান, সজীব হোসেন, সঞ্জীব গুহ এবং উক্ত এলাকার শুভাকাঙ্ক্ষীগণ উপস্থিত ছিলেন। উপহার দেওয়া খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, আলু, তেল, সাবান, লবণ ইত্যাদি। সংগঠনটির প্রধান মোহাম্মদ আসলামের সাথে কথা বলে জানা যায়, তারা তাদের এ উপহার বিতরণ কর্মসূচি চলমান রাখবেন। তারা একেবারে হতদরিদ্র, অসহায়, ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। যদিও তাদের চেষ্টা খুবই সামান্য, তারপরও তারা তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবেন। এছাড়া সংগঠনের অন্যান্য দায়িত্বশীলদের সাথে কথা বলে জানা যায়, তারা আগামীতে সকল ধরনের দুর্যোগ মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য অনুরোধ করেছেন। যারা অর্থ, সময় ও শ্রম দিয়ে সহায়তা করেছেন, সকলের প্রতি সংগঠনটি কৃতজ্ঞতা প্রকাশ করেছে।